বাংলাদেশের ভিতরে একটা কোমোডই আছে যেটাতে আপনি হাই কোমোড হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে যে লো কোমোড হিসাবে ব্যবহার করতে পারবেন, পাদানির জায়গা আছে।
মানে এটা হচ্ছে এই যে প্যান সিস্টেমে আপনারা ইউজ করতে পারবেন, মানে এখানে দুই পা রেখে কিন্তু আপনারা বসতে পারবেন।
জি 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 জি। আর হচ্ছে যে এটা হচ্ছে যে 4D tornado flush, আর হচ্ছে ডুয়েল জেট ফ্লাশ। বাংলাদেশে একমাত্র কোমোড যে কোমোডের ডুয়েল জেট ফ্লাশ আছে, এটা হলো ডুয়েল জেট ফ্লাশ। তারপর হচ্ছে যে সবচেয়ে হিউজ কোয়ান্টিটির পানি রাখার জায়গা, আপনি অন্যান্য কোমোডগুলো 8 থেকে 8.5 লিটার পানি থাকে, আর এটাতে 12 লিটার পানি আসবে। এবং যারা একটু হেলদি তাদের জন্য এটা অনেক হিউজ বড় কোমোড, এটাতে বসে ওনারা কমফোর্ট ফিল করবে।
ওকে, আর এছাড়াও কিন্তু কমোডের অসাধারণ অনেক অনেক কালেকশন আছে। আর আপনাদের কমোডের কালেকশনে তো ভাই ডিসকাউন্টও দিয়ে দিচ্ছেন আপনারা,
জি জি, আমাদের প্রত্যেকটা কোমোডে থাকতেছে হচ্ছে 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট। আর সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে।
জি জি জি, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কোনটার কত প্রাইস, সাইজ কত, আমরা এটা বলে দিব।